Hello everyone, আমি দেবলিনা, সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটা হলো আমার জীবনের একটা খুবই স্পেশাল দিন। শুধু আমার জীবনে কেন, প্রত্যেকটা মেয়ের জীবনেই বোধহয় এই দিনটা খুবই স্পেশাল। আজকে আমার 7 মাসের সাধ, আর আমি যেহেতু আমার বাড়ি থেকে বা আমার দেশ থেকে অনেক দূরে রয়েছি, তাই এখানেই প্রবাসী বন্ধুদের সাথেই আজকে পালন করব এই 7 মাসের সাধটা।
কি করছো? ভাজা, 7 রকম ভাজা।
অনুষ্ঠানটা যদিও খুব ছোট্ট করেই হবে, বেশি লোকজন অবশ্য বলতে পারিনি, খুব কাছে যেসব বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা হবে। আর এই পুরো অনুষ্ঠানটাই কিন্তু অর্গানাইজ করেছে কুণাল। ও প্রচুর খেটেছে এই ছোট্ট একটা অনুষ্ঠান করার জন্য, আর প্রচুর পরিশ্রম করেছে। আসলে আমি তো এই মুহূর্তে খুব একটা বেশি এফোর্ট দিতে পারিনি, তাই সমস্ত কিছুই কিন্তু ওর জন্যই আজকে সম্ভব হয়েছে। আর বন্ধু বান্ধবদের একটু আগেই আসতে বলেছিলাম, কারণ আমরা তো এইসব স্বাদের নিয়মকানুন কিছুই জানি না। অবশ্য বাড়ি থেকে বলে দিয়েছিল কী কী করতে হবে, তাও আর কি যারা এক্সপিরিয়েন্স তারা আমাদের অনেক হেল্প করেছিল এই নিয়মকানুন পালন করার জন্য। আর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরোটাই কুণাল সাজিয়েছে কালকে রাত্রিবেলা। আর 7 মাসের স্বাদ তো শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়, আর আমাদের নিয়মে 9 মাসের স্বাদটা বাপের বাড়ি থেকে দেওয়া হয়। তো এই 7 মাসের স্বাদে আমার শ্বশুর শাশুড়ি বলছিল আমি যদি বাড়িতে থাকতাম তাহলে কতই আনন্দ হতো, কতই লোকজনকে বলা হতো, কিন্তু সেটা তো আর সবসময় সম্ভব হয়ে ওঠে না। কি আর করা যাবে, বাড়ি থেকে এত দূরে রয়েছি, আর এত দূরে থেকেও যে স্বাদ আমার পালন হচ্ছে এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। আর সমস্ত নিয়মকানুনগুলো যেহেতু কুণালকেই পালন করতে হয়েছে, ও তো এত কিছু জানে না বা বোঝে না, তাই বাড়িতে ভিডিও কল করে জিজ্ঞেস করছে যে কোনটার পর কোনটা করব। আর সমস্ত কিছু কিন্তু কুণাল নিজে জোগাড়ও করেছে, যেমন এই ধান দুব্বা থেকে শুরু করে তারপরে 7 রকম ফল, 7 রকম মিষ্টি, সব কিছু অর্গানাইজ করেছে। আবার 7 রকম ভাজাও ভেজেছে। অন্যান্য রান্নাবান্নাতেও আর কি সব বন্ধুবান্ধবরা আমাদের হেল্প করেছিল, তাই জন্যই এই অনুষ্ঠানটা এরমভাবে সম্ভব হয়েছে। আর আমাদের নিয়ম আছে 7 মাসের সাধে তুলসীর মালা পরাতে হয়, আর এই তুলসীর মালাও যে ইউকেতে পাওয়া যাবে কখনো ভাবিনি। তো যাই হোক, এটাও এখানে পাওয়া গেছে, তাই কিনে নেওয়া হয়েছিল আগে থেকেই, আর সেটাই আমাকে এখন কুণাল পরিয়ে দিচ্ছে।
আর আমি এই স্বাদের দিন যে শাড়িটা পরে আছি সেই শাড়িটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম এখানকার কোনো ইন্ডিয়ান প্রোগ্রামে পরার জন্য। এখানে তো আসলে অনেক রকম ইন্ডিয়ান অনুষ্ঠান হয়, যেরকম জন্মাষ্টমী, দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, দিওয়ালি। তো সেগুলোর কোনো একটাতেই পরবো বলে ভেবেছিলাম, কিন্তু কখনো ভাবিনি যে এই শাড়িটা আমি স্বাদের উদ্দেশ্যে পরবো। আর এখানে কুণাল আমাকে সবার প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে অন্যান্যরা আশীর্বাদ করবে। আর আজকের দিনটা যেহেতু রবিবার ছিল, তো সেই জন্য যে সমস্ত বন্ধুবান্ধবদের ডেকেছিলাম সবাই কিন্তু আসতেও পেরেছে। আসলে অন্যান্য দিন তো এখানে সবাই ব্যস্ত থাকে, মানে সপ্তাহের অন্যান্য দিনগুলো আর কি, যাদের ছেলে মেয়ে আছে তাদের ছেলে মেয়ে স্কুল থাকে, আর এখানে তো দুজনেই ওয়ার্কিং হয়, মানে স্বামী স্ত্রী দুজনেই। তো সেই জন্য রবিবার হওয়ার সুবাদে বেশ ভালোই হয়েছে, সবাই আসতে পেরেছে। আর যেদিনকে আমার সাধ ছিল সেদিনকে না প্রচণ্ড গরম ছিল বাইরে, মানে জানলা দরজা ব্যালকনির দরজা সমস্ত কিছু খুলে দেওয়ার পরেও ভেতরে যেন একটা হাঁসফাঁস গরম লাগছিল। আর আমি যেহেতু একটা ভারী শাড়ি পরেছিলাম, আমার তো প্রচণ্ড গরম লাগছিল। এমনিতেই প্রেগনেন্সিতে একটু বেশি গরম লাগে, আর তার উপরে সেই দিনকার তাপমাত্রা ছিল প্রায় 34 ডিগ্রি। এইসব অনুষ্ঠানগুলোতে বাড়ির লোকেদের কথা এত মনে পড়ে যে কী আর বলবো। অন্যান্য সময় তো কোনো এক প্রকারে কাটিয়ে দিই, কিন্তু এইসব অনুষ্ঠানের যখন সময় আসে তখন সত্যিই খুব মন খারাপ হয়ে যায়। খালি মনে হয় এই সময় যদি বাড়িতে থাকতে পারতাম বা বাড়ির লোকেরা যদি আমাদের কাছে এসে থাকতে পারতো তাহলে কতই না ভালো হতো। আর এই সময়গুলোতে বাড়ির লোকজনকে প্রচুর প্রচুর মিস করি, কিন্তু কী আর করা যাবে। আর আমাদের বাড়ির লোকেরাও খুব মন খারাপ করছিল, তারাও বলছিল এই সময় যদি তোরা বাড়িতে থাকতিস তাহলে কতই না ভালো হতো, লোকজনকে ডেকে অনুষ্ঠান করে এই দিনটাকে আর কি পালন করা যেত। আসলে বাঙালিদের মধ্যে 7 মাসের স্বাদ আর 9 মাসের স্বাদ তো লোকজন ডেকে অনুষ্ঠান করেই হয়। তো সেসবই আর কি বলছিল, সবারই আর কি মন খারাপ, তাও কি করা যাবে, মন খারাপের মধ্যেও যেটুকু লোকজন নিয়ে আনন্দ করা যায় কুণাল সেই চেষ্টাই করেছিল এই দিনটাকে আমার জন্য একটু স্পেশাল করে তুলতে। আর এইখানে 7 রকম ফলটা আমার কাছে দিয়ে দেওয়া হলো। আর এই ফলটা নেওয়ার নিয়ম হচ্ছে আঁচলে পেতে নিতে হয়, তো সেভাবেই আমি নিলাম। আর এখানে ভিডিও কলে আমার শ্বশুর শাশুড়ি বলে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে, আর আমরা সেগুলোই পালন করছিলাম। আর কুণালের আশীর্বাদ করার পরে ওইখানে যারা বড়রা ছিলেন, আসলে যাদেরকে ডেকেছিলাম প্রায় প্রত্যেকেই আমাদের থেকে বড়, তো তারাও আর কি আমাদেরকে আশীর্বাদ করছিলেন।
তুই আমার পা ছুবি, তুই আমার পা ছুবি।
স্টার্ট করে দিয়েছে।
সামনে সামনে বেটে
করো করো, আরে তুমিও থাকো। হ্যাঁ।
इसको क्या हो गया? गोदी चाहिए ना? ভালো থাক, সুস্থ থাক ভাই, জলদি জলদি হয়ে চলে আস।
হ্যাঁ,
না না রে বাবা, मुझे भी तो वैसे ही वो वैसे भी नहीं होगा, वैसे भी नहीं होता है। हमें 6 महीना हो गया, हमने आज तक पूरी रात कब सोए हमें याद नहीं है।
सीरियसली एकदम कृष्ण कन्हैया मिले।
दिया कर दो, दिया। एक बार टर्न कर जाओ, इधर इधर आ जाओ।
नहीं, वो तो खींचा हुआ है, उसे तो खींचा हुआ है।
देखो प्रेगनेंसी का कितना फायदा है, और प्रेग्नेंट होना आप लोग ऐसा लगा दूंगी। Clap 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 clap।
আর এই মুহূর্তগুলো এতটাই স্পেশাল, এতটাই প্রিশিয়াস যে আমরা সবাই মিলে একসাথে বসে এই মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করছিলাম, মানে ছবি তুলছিলাম আর কি। তো এখানে ছবি টবি তোলা শেষ হলে তারপরে আমরা সবাই খেতে বসবো। আগে আমি বসবো, তারপর সবাই বসবে। তো বন্ধুবান্ধবদের সাথে ফটো তোলার পরে এরপরে চলে এসেছিলো খাবার। আর স্বাদে তো 7 রকম খাবার দিতে হয়, তো সমস্ত কিছু কুণালই অর্গানাইজ করেছিল। আর যে বন্ধুরা এসেছিলো তারা এসে তারপরে দু একটা রান্নাবান্না করেছে। তো সমস্ত কিছু দিয়ে আর কি সাজিয়ে খেতে দেওয়া হয়েছিল। খুব ভালো লাগছিলো আর খুব স্পেশাল ফিল হচ্ছিলো এই দিনটাতে। আর স্বাদের খাবার যেহেতু খাবার আগে কোনো একটা বাচ্চাকে খাইয়ে তারপরে খেতে হয়, বাড়ি থেকে বলে দিয়েছিল, তো সেই জন্য আর কি একটা বাচ্চাকে <laughs> ডাকা হলো, তো তাকে খাইয়ে তারপরে আমি আর কি খাবার শুরু করব।
खाओ थोड़ा सा, थोड़ा सा, थोड़ा सा, थोड़ा सा।
বিবো।
हाँ, नहीं खाएगा, इतना ही मैक्सिमम है।
প্রথমে ভেবেছিলাম স্বাদের খাবার দাবারগুলো বাইরে থেকেই আনাবো, তো তারপরে বাড়ি থেকে বললো যে 7 মাসের স্বাদে আর কি 7 রকম খাবারই খেতে হবে, তো তার বেশি আর কি খাবার দেওয়া যায় না বাড়ির নিয়ম অনুযায়ী। তো তারপরে কুণাল বললো যে 7 রকম খাবার তো বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে, তার জন্য আর বাইরে থেকে আনার কোনো দরকার নেই। তাই সমস্ত কিছু ওই আয়োজন করেছিল, বাজার দোকান করা থেকে শুরু করে খাবার বানানোতেও হেল্প করা, তাছাড়া বন্ধুবান্ধবরা তো হেল্প করেই ছিল। আর খাবারের মেনুতে ছিল হচ্ছে 7 রকম ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, 3 রকম মাছ, পায়েস আর 7 রকম মিষ্টি তো ছিলই, আর চাটনি, পাঁপড়, আর সাথে ছিল মিষ্টি দই। এই মিষ্টি দইটা আমরা যেদিনকে হোয়াইট চ্যাপেল গেছিলাম বাজার করতে, সেইখান থেকে নিয়ে এসেছিলাম। আমি কখনো ভাবতেই পারিনি যে ইউকেতেও মিষ্টি দই পাবো, কিন্তু সৌভাগ্যক্রমে আমরা সেখান থেকে পেয়ে গেছিলাম। আমার খাওয়ার পরে এরপর বন্ধুবান্ধবরা খেতে বসেছিল, আর সবাই আমাদের এই দিনটাতে না প্রচুর প্রচুর হেল্প করেছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত বন্ধুবান্ধবদের অনেক অনেক thanks জানাতে চাই। আর এই 7 মাসের সাধের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আর কি মেমোরিজ হয়ে থেকে যাবে। আজ থেকে অনেক বছর বাদেও যখন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা দেখব, তখন আর কি খুব ভালো লাগবে যে দেশ থেকে এত দূরেও 7 মাসে আমার সাধ এরমভাবে সেলিব্রেট করা হয়েছিল। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।